আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে কিন্তু এখানে অনেকগুলো শাড়ি আছে এবং অনেকগুলো আইটেম আছে। এখানে এত আইটেম নিয়েছি, ভিডিওটা বড় হবে আগেই বলে দিলাম, ভিডিওটা অনেক বড় হবে, মিনিমাম আধা ঘন্টার ভিডিও হবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক দামের শাড়ি। যারা অনলাইনে নেবেন, দয়া করে যারা যারা শাড়ি অনলাইনে নেবেন অবশ্যই মানে যাকে আপনারা মানে ছবি পাঠাবেন, যে অর্ডার নেবে, অনলাইনে অর্ডার নেবে, তাকে অবশ্যই দামটা বলে দেবেন যে ভাই এই শাড়ির কিন্তু এই দাম, কারণ এখানে অনেক আইটেম আছে, এক একটা কিন্তু এক এক দামের শাড়ি, আপনারা অবশ্যই দামটা বলে দেবেন। আর আজকের ভিডিওটা হবে একেবারে সেরা একটা ভিডিও, ঈদের একটা সেরা একটা গিফট অফার থাকবে। এখানে দামি দামি শাড়ি আছে, 4000, 5000, 6000 টাকা দামের খাড্ডি কাতান শাড়ি আছে, ইন্ডিয়ান কাতান শাড়ি আছে, আপনাদেরকে অফার দিব। দেখেন এই দেখেন কত গর্জিয়াস, কত দামি কাতান শাড়ি, মিনিমাম এগুলো 3000 টাকা দামের কাতান শাড়ি, এগুলো প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র 800 করে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এই দেখেন ইন্ডিয়ান কাতান শাড়ি দেখেন, অফার প্রাইস থাকবে মাত্র 900 টাকা। দেখেন ইন্ডিয়ান কাতান শাড়ি মাত্র প্রাইস থাকবে 900 টাকা। দেখেন এই দেখেন প্রিমিয়াম বাটিক, প্রিমিয়াম একেবারে মানে তসর কাতান শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 করে। দেখেন গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি দেখেন মাত্র প্রাইস থাকবে 1300 করে। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, প্রাইস থাকবে মাত্র 1300 আছে, 800 আছে। এ দেখেন কত দামি কাতান, কত দামি কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1000 করে। এই যে ইন্ডিয়ান মাদুরাই কটন প্রাইস থাকবে 800 টাকা করে। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কেউ টানবেন না। ইয়ে আগে এগুলো দেখাও আগে, হ্যাঁ খোলো খোলো, সবাই মিলে খোলো। তো ফ্রেন্ডস যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি, ঈদের একটা গিফট আমি অফার দিচ্ছি। দেখেন এক একটা শাড়ির দাম আছে মিনিমাম 3000 টাকা, অফার প্রাইস মাত্র 800 টাকা। যদি পছন্দ হয়, যদি আপনারা আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর আরেকটা কথা বলে দেই, যারা অনলাইনে শাড়ি কিনবেন অবশ্যই দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কিন্তু 28 তারিখের পরে কিন্তু আমরা কিন্তু আর অর্ডার মনে হয় নিতে পারবো না, যদিও নিতে পারি আমরা বলে দিব। তো যারাই অনলাইনের মাধ্যমে শাড়ি আপনারা অর্ডার করবেন অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এটা মেরুন কালার, মিনিমাম 3000 টাকা শাড়ি, অফার প্রাইস মাত্র থাকবে 800 টাকা। দেখেন অফার প্রাইস মাত্র 800। এগুলো শাড়ি পাকা 12 হাত শাড়ি, খুবই সুন্দর শাড়ি, গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 800 টাকা। এটা ব্লু কালার, এটা আঁচল, এটা মেরুন কালার, আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, অফার প্রাইস মাত্র 800। এটা হবে ব্লু কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র অফার প্রাইস মাত্র 800 টাকা। শাড়ি যারাই কিনবেন আগামীকাল বুধবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা করে। দেখেন এটা জাম কালার শাড়ি, গর্জিয়াস কাতান শাড়ি, অফার প্রাইস মাত্র 800। আর আমি আরেকটা কথা বলে দেই, এগুলো কিন্তু আপনাদেরকে আমি মানে ওভার মানে বেশি দিতে পারবো না, মানে বস্তা ভরে চাইবেন আমি কিন্তু দিতে পারবো না। এগুলো এক পিস এক পিস করে শাড়ি আছে, অফার দিচ্ছি মাত্র 800 করে। দেখেন এটা হলো ইন্ডিয়ান তসর কাতান শাড়ি, দেখেন কত গর্জিয়াস। একটা শাড়ির দাম হলো মিনিমাম 4000 টাকা দামের কাতান, অফার প্রাইস থাকবে অনলি মাত্র ১,০০০ টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র ১,০০০ টাকা, একেবারে ডিসকাউন্ট করে দিলাম। দেখেন এগুলো কিন্তু এক পিস এক পিস করে শাড়ি আছে, অফার প্রাইস মাত্র ১,০০০ টাকা। দেখেন এটা ব্লু কালার, দেখেন কত সুন্দর শাড়ি, অফার প্রাইস মাত্র থাকবে ১,০০০ টাকা। যারা শাড়ি কিনবেন আপনারা দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন, অফার প্রাইস মাত্র ১,০০০ টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন দেখেন, অফার প্রাইস মাত্র থাকবে ১,০০০ টাকা। শাড়িগুলো যারা পছন্দ হবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, এগুলো কিন্তু ১,০০০ টাকা শাড়ি না। দেখেন দামি দামি ইন্ডিয়ান কাতান, দেখেন আমরা আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র ১,০০০ টাকা। দেখেন কত দামি কাতান শাড়ি, দেখেন অফার প্রাইস মাত্র ১,০০০ টাকা। দেখেন ইন্ডিয়ান মেঘদূত কাতান শাড়ি, দেখেন ইন্ডিয়ান মেঘদূত কাতান শাড়ি, দেখেন অনেক দামি শাড়ি, মিনিমাম ৩৫০০ টাকা দামের কাতান। এগুলো হলো মিনিমাম ৩৫০০ টাকা দামের কাতান শাড়ি, এগুলো অফার প্রাইস থাকবে অনলি মাত্র ১২০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, এটার প্রাইস থাকবে অনলি মাত্র ১২০০। দেখেন এটা হলো মেরুন কালার, খুবই সুন্দর শাড়ি, ইন্ডিয়ান মেঘদূত কাতান শাড়ি, অফার প্রাইস মাত্র ১২০০। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট। দেখেন কত গর্জিয়াস কাতান শাড়ি, দেখেন মিনিমাম ৪,৫০০ টাকা দামের কাতান শাড়ি, অফার প্রাইস মাত্র ১২০০। শাড়ি কিন্তু এগুলো এক পিস এক পিস করে আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই, এক পিস এক পিস করে আছে, অফার প্রাইস মাত্র ১২০০। দেখেন অফার প্রাইস মাত্র ১২০০। এটা ম্যাজেন্টা কালার, অফার প্রাইস মাত্র ১২০০। দেখেন এটা হলো ব্ল্যাক, এটা হলো ব্ল্যাক, দেখেন এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে মাত্র ১২০০ টাকা। দেখেন যারা শাড়ি কিনবেন আপনারা আগামীকাল হলো বুধবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। দেখেন কত গর্জিয়াস কাতান শাড়ি, অফার প্রাইস মাত্র ১২০০ টাকা। দেখেন ব্লাউজ পিস সহ, এটা হলো মিষ্টি কালার, আঁচল ব্লাউজ থাকবে blue colour, gorgeous sari, price মাত্র থাকবে ১২০০ টাকা। এগুলো কিন্তু ১২০০ টাকা দামের শাড়ি না, একটু বিলিভ করবেন, এই শাড়িগুলো কিন্তু এক একটা শাড়ি ৪,০০০ ৪,৫০০ টাকা দামের কাতান শাড়ি, অফার প্রাইস মাত্র ১২০০ টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কাতান, অনেক দামি শাড়ি, চারটা কালার আছে এই শাড়ির, কিন্তু চারটা কালার আছে, চারটা কালারই সুন্দর। এগুলো কিন্তু আপনাদেরকে যেই দামে দিব মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এক একটা শাড়ির দাম হলো ৩৫০০ টাকা দামের কাতান শাড়ি। দেখেন এটা হলো মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কাতান শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র ১,০০০ টাকা। দেখেন পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি ১,০০০ টাকায়। দেখেন কত দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ, মিনিমাম ৩,৫০০ টাকা দামের কাতান শাড়ি, অফার প্রাইস থাকবে ১,০০০ টাকা। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। দেখেন কত দামি শাড়ি, অফার প্রাইস মাত্র ১,০০০ টাকা। আপনাদের পছন্দ হলে আপনারা আগামীকাল আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। আর আপনারা যারা অনলাইনের মাধ্যমে শাড়ি কিনবেন, যারা অনলাইনের মাধ্যমে শাড়ি কিনবেন অবশ্যই দামটা বলে দিবেন, যাকে অর্ডার দিবেন, যে অর্ডার নেবে আপনারা অবশ্যই দামটা বলে দেবেন যে ভাই এই শাড়ি কিন্তু এই দাম, কারণ এখানে অনেকগুলো শাড়ি দেখাচ্ছি, এক একটা কিন্তু এক এক দামের শাড়ি, হয়তো আমরা নিজেরাও ভুলে যেতে পারি, এই জন্য দামটা বলে দেবেন। দেখেন এটা হলো মিষ্টি কালার একটা কাতান শাড়ি, খুবই সুন্দর একটা কাতান। দেখেন ইন্ডিয়ান কাতান, ৪,৫০০ টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র ১২০০। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন এটা সবুজ কালার, অনেক সুন্দর মাল্টিমিনা কাজ করা, মিনিমাম ৪,০০০ টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ১২০০ টাকা। দেখেন এটা জাম কালার, দেখেন কত সুন্দর ব্লাউজ পিস সহ, প্রাইস মাত্র ১২০০ টাকা। দেখেন এই যে দেখেন মেঘদূত কাতান, এটা কি রে? এটা মাদুস, এটা হলো মাদুস কাতান। দেখেন মাদুস কাতান শাড়ি এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র 1200, অফার প্রাইস মাত্র 1200 টাকা, এক পিস শাড়ি আছে। দেখেন এই যে এখানে কিন্তু আরেকটা কালার আছে, দেখেন আরেকটা কালার খুব সুন্দর, প্রাইস মাত্র থাকবে 1200 টাকা। গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি, অফার প্রাইস 1200 টাকা। দেখেন ইন্ডিয়ান তসর কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট থাকবে, বডি কিন্তু অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি ইন্ডিয়ান তসর কাতান শাড়ি। এগুলো অনেক দামি দামি শাড়ি, আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র 1000 টাকা অফার দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু 1000 টাকার দামে শাড়ি না, এগুলো 3000 3200 টাকা দামের কাতান শাড়ি, অফার প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন এটা হলো সি গ্রিন কালার, দেখেন অনেক সুন্দর, আঁচল blouse contrast, body sea green, price মাত্র থাকবে 1000 করে। দেখেন এটা জাম কালার, দেখেন আঁচল blouse orange colour contrast, body জাম কালার, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। ইন্ডিয়ান তসর কাতান প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন Indian sari, Indian sari blouse piece সহ, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। এটা অরেঞ্জ কালার, দেখেন এই যে আরও দুটা কালার আছে, কালার আছে 6টা কালার। দেখেন এটা হলো মিষ্টি কালার, দেখেন এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কাতান শাড়ি তসরের ভিতরে, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা ব্লাউজ পিস সহ। এটা হলুদ, একদম ম্যাচিং হলুদ, দেখেন কত সুন্দর একটা কাতান শাড়ি প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। দেখেন ইন্ডিয়ান একটা বাটিক কাতান প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর গর্জিয়াস কাতান শাড়ি, এক একটা শাড়ির দাম হলো 5000 টাকা দাম শাড়ি, ব্লাউজ পিস সহ, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, বডি কিন্তু অনেক সুন্দর। দেখেন বডি কিন্তু দেখেন 4টা 5টা কালার আছে, দেখেন 5টা কালারই সুন্দর। আমি দেখাচ্ছি, এটা হলো সি গ্রিন কালার, প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা। দেখেন একেবারে গর্জিয়াস কাতান শাড়ি প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইস একেবারে আপনাদেরকে মানে ঈদের একটা সালামি অফার দিচ্ছি মাত্র 1000 টাকা। দেখেন এটা হলো অরেঞ্জ কালার, এটা হলো আপনার বাসন্তী কালার, দেখেন এটা হলো আপনার অ্যাশ কালার, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি, ইন্ডিয়ান বাটিক কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা করে। দেখেন এটা হলো অরেঞ্জ কালার, দেখেন এটা আঁচল ব্লাউজ আলাদা করে আছে, বডি কিন্তু আপনি থাকবে অরেঞ্জ কালার, পিন করা খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যে বাটিক কিন্তু আরেকটা আছে, দেখেন আরেকটা বাটিক আছে, এটা জাম কালার, মাত্র প্রাইস 1000 টাকা। তো ফ্রেন্ডস পছন্দ হলে আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর যদি আসতে না পারেন আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন এটা একটা ইন্ডিয়ান একটা কাতান শাড়ি, পার আঁচল থাকবে কন্ট্রাস্ট মেরুনের ভিতরে, বডি কিন্তু আপনার অফ হোয়াইট কালার, খুবই সুন্দর গোল্ডেন অফ হোয়াইট। এটা কিন্তু অল ওভার কাজ করা গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি। মিনিমাম এটা 3000 টাকা দামের কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র 900 টাকা, অফার প্রাইস মাত্র 900। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন আছে, অফার প্রাইস মাত্র থাকবে 900 টাকা, গর্জিয়াস কাতান শাড়ি কাজ করা ইন্ডিয়ান কাতান শাড়ি ব্লাউজ পিস সহ, প্রাইস মাত্র থাকবে 900 টাকা। দেখেন ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়ি, দেখেন বর্তমানে একটা টাঙ্গাইলের যে শাড়ি, নর্মাল একটা টাঙ্গাইলের শাড়ি কিনতে গেলেও কিন্তু আপনাদের 800-1000 টাকা লাগে। আমরা Indian Madurai cotton sari minimum 1500-1800 করে সবাই সেল করে, আমরা এগুলো অফারে দিচ্ছি মাত্র 800 টাকা করে, একদম ইনটেক টাটকা শাড়িগুলো। দেখেন অফার প্রাইস মাত্র 800 টাকা ব্লাউজ পিস সহ। দেখেন এটার ভিতরে যে কটা কালার আছে আমি প্রত্যেকটা কালার দেখাচ্ছি, বডির কালার সেম হবে, শুধু পাড়ের কালারগুলো চেঞ্জ হবে। দেখেন পাড়ের কালার কন্ট্রাস্টগুলো চেঞ্জ হবে, মাত্র প্রাইস থাকবে 800 টাকা। ইন্ডিয়ান মাদুরাই কটন, দেখেন শুধু পাড়ের কন্ট্রাস্টগুলো চেঞ্জ, দেখেন একটু খেয়াল করেন শুধু পাড়ের কালারগুলো চেঞ্জ, প্রাইস মাত্র থাকবে 800 টাকা। Indian Madurai cotton offer price মাত্র 800 টাকা। দেখেন ইন্ডিয়ান তসর কাতান শাড়ি, পাড় আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট থাকবে, বডি থাকবে এক কালার, খুবই সুন্দর শাড়ি। এগুলো কিন্তু এক একটা শাড়ি 2200 টাকা দামের শাড়ি, এটা ব্লাউজ হবে, ব্লাউজ পিস সহ। এটা ব্লাউজ কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা করা আছে। এগুলো পাড়াচল তসর কন্টাস শাড়িগুলো 2200 টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র 900। দেখেন এগুলোর ভিতরে শুধু বডির কালারটা সেম হবে, শুধু পাড়ের কালারগুলো চেঞ্জ হবে, শুধু পাড়ের কালারগুলো চেঞ্জ হবে। অফার প্রাইস মাত্র 900। এই দেখেন পাড়ের প্রত্যেকটা শাড়ির পাড়ের কালার চেঞ্জ, শুধু পাড়গুলো চেঞ্জ হবে, বডি কিন্তু সেম কালার। অফার প্রাইস মাত্র 900 টাকা। এগুলো 2200, 2300, 2500 টাকাও সেল হয়, আমরা অফার দিচ্ছি মাত্র 900 টাকা করে। দেখেন এটার ভিতরে আরেকটা আছে, দেখেন ইয়েলো কালার, দেখেন শুধু পাড়ের কালারগুলো চেঞ্জ হবে। দেখেন অফার প্রাইস মাত্র 900 টাকা। যারা শাড়ি কিনবেন অবশ্যই দ্রুত এগুলো কনফার্ম করবেন, কারণ এই শাড়িগুলো কিন্তু 900 টাকা শাড়ি না, আমরা এগুলো অফার দিচ্ছি মাত্র 900 করে। পছন্দ হলে দ্রুত শাড়িগুলো কনফার্ম করবে। দেখেন শুধু পার আঁচল চেঞ্জ হবে, শুধু পার আঁচলের কালার শুধু চেঞ্জ হবে, আর বডির কালার কিন্তু সেম। অফার প্রাইস মাত্র 900। ইন্ডিয়ান তসর কাতান শাড়ি, ক্যাটালগের শাড়ি, মাত্র প্রাইস থাকবে 900 টাকা। ইন্ডিয়ান একটা প্রিমিয়াম একটা কাতান শাড়ি, ইন্ডিয়ান একটা গর্জিয়াস লাক্সারি প্রিমিয়াম কাতান শাড়ি, অনেক দামি শাড়ি। দেখেন এক একটা শাড়ির দাম হলো 4000 4200 টাকা দামের শাড়ি, অফার দিচ্ছি মাত্র 1300 টাকা। অফার প্রাইস মাত্র 1300 টাকা। ব্লাউজ পিস একটা ব্লাউজ দেখা দাও, অফার প্রাইস মাত্র 1300। দেখেন দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়ি, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন ব্লাউজটা অনেক গর্জিয়াস, প্রাইস মাত্র থাকবে 1300 টাকা। দেখেন এটা হলো মিষ্টি কালার, দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা গর্জিয়াস কাতান শাড়ি, অফার প্রাইস মাত্র 1300। চারটা কালার, চারটা কালারে আছে, এভেলেবেল বেশি দিতে পারবো না, এগুলো অল্প মানে অল্প কিছু কিছু শাড়ি আছে, আমরা অফার দিচ্ছি মাত্র 1300 টাকা করে। দেখেন এটা হলো পেঁয়াজ, কি কালার এটা? এটা মিষ্টি পিস কালার, দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন অফার প্রাইস মাত্র থাকবে 1300 টাকা করে। দেখেন এটা কিন্তু একটা গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি, অনেক সুন্দর শাড়ি, দেখেন অনেক দামি শাড়ি। এটা আঁচল হবে, এটা আঁচল হবে। শাড়িটা এভাবে এক পাট করে দেখা দাও তো একটু, হ্যাঁ এভাবে দেখা দাও। এই দেখেন এটা আঁচল হবে, বডি দেখা দাও, এটা বডি হবে, পুরো শাড়ি কিন্তু কাজ করা, পুরো অল বডি কিন্তু কাজ করা, গর্জিয়াস কাতান শাড়ি, অনেক দামি শাড়ি। দেখেন এটার ভিতরে চারটা কালার, এবার ধরো এটার ভিতরে চারটা কালার, খুবই সুন্দর শাড়িগুলো আমরা অফার দিচ্ছি। এই শাড়িগুলোর প্রাইস মাত্র, আরো বড় খোলো, এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1300 করে। দেখেন এগুলোর প্রাইস মাত্র 1300 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, এটা হলো আঁচলটা হবে, এটা পুরো বডি কিন্তু থাকবে। এটা দেখেন অফার প্রাইস মাত্র থাকবে 1300 টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো আমরা অফার দিচ্ছি মাত্র 1300 করে। এগুলো কিন্তু 1300 টাকার শাড়ি না, এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন এক একটা শাড়ি আপনাদের 3000 3200 করে কিনতে হবে। আমরা অফার দিচ্ছি মাত্র 1300 করে। এটা হলো পিঙ্ক কালার, প্রাইস 1300। এটা হলো লেমন কালার, দেখেন কত সুন্দর শাড়ি, অফার প্রাইস মাত্র থাকবে 1300 টাকা। দেখেন এটা হলো মিষ্টি কালার, দেখেন কত সুন্দর শাড়ি, অফার প্রাইস মাত্র 1300 টাকা। দেখেন দামি দামি শাড়ি, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি, প্রাইস মাত্র থাকবে 1300 টাকা। তো যারা আসতে চান আগামীকাল হলো বুধবার, সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। দেখেন এটা হলো ইন্ডিয়ান, এটা হলো ইন্ডিয়ান সানন্দা কাতান শাড়ি। দেখেন ইন্ডিয়ান সানন্দা কাতান একেবারে পিওর, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে অরেঞ্জ কালার। এই কাতান শাড়ির প্রাইস সব জায়গাতে 2500 3000 করে সেল করে। তো শাড়ি আছে হয়তো 4 থেকে 5-6 পিস শাড়ি আছে, আমরা অফার দিচ্ছি মাত্র 1000 টাকা। দেখেন অফার প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন অফার প্রাইস মাত্র 1000। দেখেন এটা জাম কালার, দেখেন অফার প্রাইস মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি।
ইন্ডিয়ান সানন্দা কাতান শাড়ি, অফার প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। 4টা কালার, 5টা কালার আছে, অফার প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। ইন্ডিয়ান সানন্দা কাতান শাড়ি দেখেন, এটা হলো মেরুন লাল, এটা হলো লাল মেরুন, এই 5টা কালার। শাড়ি বেশি দিতে পারবো না, অফার প্রাইস মাত্র 1000 টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল, বস্তা বোরা যদি চান আমি দিতে পারবো না, শাড়ি কিন্তু আছে 5 পিস শাড়ি, অফার প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন ইন্ডিয়ান পিওর খাড্ডি, একেবারে মানে লাক্সারি, একটা লাক্সারি প্রিমিয়াম খাড্ডি কাতান শাড়ি। দেখেন এই শাড়ি একদম জিরো স্টোনে কাজ করা, অনেক সুন্দর জিরো স্টোনে কাজ করা গর্জিয়াস প্রিমিয়াম খাড্ডি, মিনিমাম 8 থেকে 9 হাজার টাকা দামের শাড়ি। এগুলো আমরা অফার দিচ্ছি। শাড়ি আছে মাত্র 4 পিস শাড়ি, অফার প্রাইস মাত্র থাকবে 1500 করে। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1500 করে, একেবারে সব শাড়ি। দেখেন এটার ভিতরে কালার আছে দুইটা কালার। দেখেন এটা হলো পেস্ট কালার, এগুলো কিন্তু জিরো স্টোন দিয়ে, মানে জিরো স্টোনে কাজ করা, অনেক গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এগুলো এক একটা শাড়ির দাম হলো 8 থেকে 9 হাজার টাকা দামের শাড়ি, খাড্ডি পিওর, আমরা দিচ্ছি মাত্র 1500 করে, একেবারে অফার প্রাইস দিচ্ছি মাত্র 1500 করে। দেখেন এটা দেখেন সাদা লাল, সাদা লালের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর শাড়ি, গর্জিয়াস। এগুলো এক একটা শাড়ি 3000 টাকা দাম শাড়িগুলো, এগুলোর প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেখেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র 1500 টাকা, ব্লাউজ পিস সহ। দেখেন এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাতে কিন্তু ফিগার ডিজাইন, এটা একটু খেয়াল করবেন, এটা কিন্তু ফিগার ডিজাইন, খুবই সুন্দর, মানে মূর্তি, এখানে কিন্তু মূর্তি আছে, খুবই সুন্দর ডিজাইন। এটা যাদের লাগবে তারাই অর্ডার করবেন, এছাড়া যদি না লাগে অর্ডার করবেন না। দেখেন প্রাইস মাত্র থাকবে 1500 টাকা করে। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, খুবই সুন্দর লাক্সারি প্রিমিয়াম কাতান শাড়ি, আমরা দিচ্ছি মাত্র 1500 করে। এগুলো কিন্তু 1500 টাকা দামের শাড়ি না, এই শাড়িগুলো সর্বনিম্ন হলো 3000 টাকা দামের শাড়ি। এগুলো কিন্তু আমরা 3000 করে সেল করছি, এগুলো কিন্তু লস করে অফার দিচ্ছি মাত্র 1500 করে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, ফিগার ডিজাইন, এটা একটু পাটটা ভাষা, এটা কিন্তু ফিগার ডিজাইন, খেয়াল করবেন। এটা কিন্তু পারে কিন্তু মূর্তি আঁকা, মানে মূর্তি ডিজাইন দেখেন পারে, হ্যাঁ পার আসলে কিন্তু মূর্তি ডিজাইন খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1500 করে। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1500 করে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু মূর্তি ছাড়া অনেক সুন্দর ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র 1500 করে। দেখেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র 1500 টাকা করে। দেখেন একেবারে মানে ঈদের একটা ঈদ সালামি একটা অফার দিচ্ছি। দেখেন ঈদের একটা গিফট অফার দিচ্ছি মাত্র 1500 টাকায়। গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র 1500 করে। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। এগুলো কিন্তু শাড়ি প্রত্যেকটা এক পিস এক পিস করে শাড়ি আছে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, গর্জিয়াস একটা কাতান শাড়ি, অনেক সুন্দর, প্রাইস মাত্র থাকবে 1500 করে। এগুলো কিন্তু আমি আবারও বলতেছি, এই শাড়িগুলো কিন্তু 1500 টাকা দামের শাড়ি না, এগুলো কিন্তু 3000 3500 করে আমরা সেল করছি। তো এখন এক পিস এক পিস করে শাড়ি আছে, আমরা কিন্তু ঈদের একটা অফার দিচ্ছি মাত্র 1500 করে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, অফার প্রাইস মাত্র 1500। দেখেন এটা কিন্তু এখানে কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর অলিভ কালার গর্জিয়াস কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। দেখেন এই দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়ি। দেখেন এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে অনলি মাত্র, এটাতে কিন্তু মূর্তি আছে, একটু খেয়াল করবেন।
এটাতে কিন্তু মূর্তি আছে, অনেক সুন্দর। এটা কিন্তু তসর কাতান শাড়ি, গর্জিয়াস, এক পিস শাড়ি আছে। এটার প্রাইস থাকবে অনলি মাত্র ১২০০ টাকা। এটা কিন্তু ফিগার ডিজাইন, এটা কিন্তু মূর্তি ডিজাইন, দেখেন পাড়ে কিন্তু মূর্তি আছে। প্রাইস থাকবে মাত্র ১২০০ টাকা। দেখেন এই দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর। এটার ভিতরে কালার কটা আছে?
তিনটা ভাই।
এটার ভিতরে কালার আছে তিনটা কালার। দেখেন কত সুন্দর, একটা মিষ্টি কালার, একটা পেস্ট কালার, এটা হলো আপনার হালকা পিঙ্ক কালার। একেবারে পিওর কোয়ালিটি সফট কাতান শাড়ি। অফার প্রাইস থাকবে মাত্র ১২০০ টাকা। দেখেন অফার প্রাইস মাত্র ১২০০ টাকা। শাড়ি আছে, কালার আছে তিনটা কালার। দেখেন অফার প্রাইস মাত্র ১২০০। দেখেন এটা হলো পেস্ট কালার। দেখেন অফার প্রাইস মাত্র ১২০০ টাকা। এই শাড়ি কিন্তু ১২০০ টাকার দামের শাড়ি না, এগুলো সর্বনিম্ন ২৫০০ টাকা দামের শাড়ি। অফার প্রাইস ১২০০ টাকা। দেখেন পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন। দেখেন এই যে আরেকটা শাড়ি আছে, দেখেন এটা দেখে দিই, এই যে এখানে আরেকটা শাড়ি আছে, এটা কিন্তু ফিগার ডিজাইন। দেখেন এটাতে কিন্তু ময়ূর, মানে ময়ূর করা খুবই সুন্দর একটা ডিজাইন। ময়ূর আঁচলে কিন্তু থাকবে ময়ূর। দেখেন আঁচলে ময়ূর করা, ময়ূর মানে ময়ূর একটা ডিজাইন আছে খুবই সুন্দর। আর বডিতে কিন্তু দেখেন ময়ূর আছে। দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র, এটার প্রাইস থাকবে মাত্র ১২০০ টাকা। সরি, এটার প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকা করে। দেখেন এটার প্রাইস মাত্র ১৫০০ টাকা। দেখেন এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র ১৫০০। দেখেন এই যে একটা শাড়ি আছে, এক পিস শাড়ি আছে। এই শাড়িটা হলো পিওর খাড্ডি কাতান শাড়ি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। একটু বড় কথা ধরো, এটা কিন্তু এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে মিনিমাম এটা আপনার সর্বনিম্ন কিন্তু ১৫,০০০ টাকা দাম শাড়ি, মিনিমাম ১৫,০০০ টাকা দাম শাড়ি। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকা। দেখেন অফার প্রাইস মাত্র থাকবে ২৫০০ টাকা। এক পিস শাড়ি আছে, মিনিমাম ১০,০০০ টাকা দাম শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র ২৫০০ টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। তো ফ্রেন্ডস যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar, আগামীকাল হলো বুধবার, আগামীকাল বুধবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।